আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমরা উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের একটি খুবই চমৎকার কনসেপ্ট নিয়ে আলোচনা করব। আসলে একটি কনসেপ্ট না, আজকে আমরা তিনটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমরা দূরত্ব দেখব, আমরা তারপরে দেখব হচ্ছে ঢাল নিয়ে কথা বলবো এবং তারপরে আমরা ক্ষেত্রফল নিয়ে কথা বলবো, ঠিক আছে? এবং কয়েকটা সমস্যা দেখাবো, সেগুলা করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখান থেকে তুমি এমসিকিউ সিকিউ সব ধরনেরই কোশ্চেন অ্যান্সার করতে পারবা। তো আমার সাথে সাথে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, ঠিক আছে? তো প্রথমে দেখো, আমি যদি বলি যে এটি একটি বিন্দু, ঠিক আছে, আর এটি একটি বিন্দু, এই দুইটা বিন্দুর মাঝখানে একটা দূরত্ব আছে। যদি আমি এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটা রেখা কল্পনা করি, তার মানে এই বিন্দু থেকে এই বিন্দুর একটা নির্দিষ্ট ডিস্টেন্স আছে, তাই না? এখন ধরো আমি এই বিন্দুর স্থানাঙ্ক দিলাম টু কমা টু, আর এই বিন্দুর স্থানাঙ্ক দিলাম minus two comma minus two, ঠিক আছে? এখন আমি তোমাকে বললাম যে বিন্দু থেকে বিন্দুর দূরত্ব নির্ণয় করো, তাহলে আমার সাথে সাথে লিখে ফেলো, বিন্দু থেকে বিন্দু মানে দুটি স্থানাঙ্কের, দুইটি স্থানাঙ্ক, ঠিক আছে, দুইটি স্থানাঙ্ক যদি থাকে তাহলে তার দূরত্ব, ঠিক আছে, দুইটি স্থানাঙ্ক থাকবে, তার দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over x two minus x one তার উপরে square plus y two minus y one তার উপরে হোল স্কয়ার। এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? তাহলে এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের ম্যাথ শেষ। তাহলে অ্যাপ্লাই করো, আমাদের এই যে প্রথম, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। আমরা চাইলে এটাকে এক্স ওয়ান এবং এটাকে এক্স টু, এটাকে ওয়াই ওয়ান, এটাকে ওয়াই টু কল্পনা করতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, এবার দেখো আমরা এটা দূরত্বটা নির্ণয় করি, দূরত্ব, ঠিক আছে? দূরত্বটা কি হবে বলতো? দূরত্বটা হবে এখানে এক্স টু কোনটা, এইটা এক্স টু ধরেছি আমরা, তাইলে মাইনাস টু, মাইনাস সূত্রের মাইনাস, এক্স ওয়ান কোনটা টু, তাইলে টু, তার উপরে স্কোয়ার প্লাস সূত্রের প্লাস ওয়াই টু কোনটা ধরেছি এইটা, তাহলে মাইনাস টু, ওয়াই ওয়ান কত ধরছি টু, তাহলে মাইনাস টু, তার উপরে স্কোয়ার। এবার জাস্ট ক্যালকুলেশন করো, তাহলে মাইনাস ফোর এর উপরে যদি তুমি স্কোয়ার দাও তাহলে চার চারা ষোলো, তাহলে এখানে কত ষোলো, প্লাস এখানেও কত ষোলো, তাহলে টু ইন্টু কত বলো তো ষোলো, এটা লেখা যায়, ঠিক আছে? এখন তুমি দেখো কত হয়, দুইয়ের উপরে রুট দিলে দুই আর ষোলোর উপরে রুট দিলে ফোর, তাহলে ফোর রুট টু, এটা হচ্ছে answer. Okay, four root two হচ্ছে অ্যান্সার। তোমরা ডিরেক্ট ক্যালকুলেটর ইউজ করবা তাহলে হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয়ের সূত্র, এবং একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু পর্যন্ত দূরত্ব নির্ণয় তুমি এইভাবে করবা। এখন এত সহজ প্রশ্ন দিবে না, দেখো আমরা কয়েকটা প্রশ্ন দেখি। আমরা প্রথম প্রশ্নটা দেখব, চলো আমরা প্রথম প্রশ্নটা দেখব।
দেখো প্রথম প্রশ্নটা দেখো, বলা হচ্ছে যে মূল বিন্দু হতে এ একটা স্থানাঙ্ক দেওয়া আছে। দেখো এই স্থানাঙ্কটা কত দেওয়া আছে, এ কত দেওয়া আছে মাইনাস ফাইভ আর ফাইভ, এবং বি দেওয়া আছে, দেখো বি বি দেওয়া আছে কত ফাইভ পি। সমদূরবর্তী হলে কি কথা হয়েছে, কি বলেছে বলতো, সমদূরবর্তী, এই কথাটা আছে। সমদূরবর্তী হলে পি এর মান নির্ণয় করো। এই যে এই পি এর মানটা নির্ণয় করতে বলছে। এখন সমদূরবর্তী মানে কি, এখানে আরো একটা কথা আছে দেখো, মূল বিন্দু হতে, তার মানে মূল বিন্দু আছে, মূল বিন্দু মানে কত বলতো, মূল বিন্দু, তার মানে এর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো। মূল বিন্দুর স্থানাঙ্ক কত, জিরো কমা জিরো। এটা তুমিও জানো আমিও জানি, ছোটবেলা পড়েছিলাম ক্লাস ওয়ানে, তাই না? তাহলে মূল বিন্দু থেকে, তার মানে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার মূল বিন্দু, এটা আমার মূল বিন্দু। এবার এখান থেকে একটা স্থানাঙ্ক ধরো এই জায়গায় একটা এ আর এই জায়গায় হচ্ছে বি, তাহলে আমি ধরলাম এটা এ, তাহলে এ স্থানাঙ্ক কত মাইনাস ফাইভ কমা ফাইভ, আর বি এর স্থানাঙ্ক কত ফাইভ কমা পি, আর মূল বিন্দু কত জিরো কমা জিরো। আমার কথা ভালোভাবে বুঝবা, বলেছে মূল বিন্দু হতে এ এবং বি সমদূরবর্তী, তার মানে সমদূরবর্তী অর্থাৎ মূল বিন্দু থেকে এ এর যে স্থানাঙ্ক এটার যে দূরত্ব আর এই যে মূল বিন্দু থেকে বি এর যে দূরত্ব, এই দূরত্ব দুইটা সমান। তার মানে এই দূরত্বটা এই দূরত্বটা যদি এই দূরত্বটা দুই মিটার হয় তাহলে এই দূরত্বটাও কত দুই মিটার, এটা যদি পাঁচ মিটার হয় এটাও কত পাঁচ মিটার। বুঝাইতে পারলাম? তাহলে এটা এ ধরো মূল বিন্দুকে আমি ও দ্বারা কল্পনা করছি, তাহলে এ ও এ ও যদি পাঁচ মিটার হয়, ও এটা কি কত বি, ও বি কত, ও বিও পাঁচ মিটার হবে। ও এ যদি দশ মিটার হয় ও বি কত হবে দশ মিটারই হবে। আমার কথা বুঝছো? এই পর্যন্ত বোঝা গেছে? এই পর্যন্ত যদি বোঝা যায় তাহলে খুবই ভালো। ওকে ঠিক আছে, তাহলে দেখো এবার আমরা ক্যালকুলেশন করব। এখন তুমি আমার কথা বুঝো, সমদূরবর্তী অর্থাৎ সমান দূরত্ব, তার মানে এ থেকে ও এর যে দূরত্ব ও থেকে বি এর দূরত্ব সেম হবে। এখন আমাকে বলছে পি এর মানটা নির্ণয় করতে, তাহলে তুমি একটা জিনিস লক্ষ্য করো, এখানে তোমার কোনো সমীকরণ নির্ণয় করতে বলেনি, এখান থেকে তোমার পি এর মান কত এটা চাইছে, পি এর মানটা চাইছে। তাহলে দেখো তো এ ও এটা দূরত্বটা তুমি বের করতে পারবা না, ওই যে X one X two Y one Y two, ওখান থেকে তুমি দূরত্ব নির্ণয়ের সূত্রটা অ্যাপ্লাই করবা, ওই যে X two minus X one whole square আর হচ্ছে plus Y two minus Y one whole square, root ওভারের মধ্যে থাকবে। ওখান থেকে তুমি আগে এই দূরত্বটা বের করবা, তারপরে এটার দূরত্ব বের করবা, দেখবা পি এর মান বের হয়নি, দুইটা সমান করে দিবা, তাহলে পি এর মান বের হয়ে যাবে। ডিরেক্ট তুমি কি করবা জানো, দেখো এতটুকুর যে দূরত্ব, আচ্ছা আমি এটা মিশাই দিই, এটা মিশাই দিই, দেখো এতটুকুর যে দূরত্ব, এই দূরত্বটার ক্ষেত্রে কি হবে বলো তো, আমি এটা পরে মিশাই দিব, এখানে জাস্ট লিখবো। তাহলে ও এই যে এ ও এটার একটা দূরত্ব আছে, এই দূরত্ব আর ও বি ও বি এটা দূরত্ব, এই দূরত্বটা সমান। তাহলে ও এ যেটা সেটা দূরত্ব কি বের হবে বলো তো আমাকে, root over এক্স টু, দেখো তো আমি বলি সূত্র লিখবো না, সূত্র লিখবো না, ডিরেক্ট করব। অনেকে বলে যে সূত্র আছে, এটা ডাইরেক্ট, এটা কোনো সূত্র না, সমদূরবর্তীর কোনো সূত্র না। দূরত্ব নির্ণয়ের সূত্র থেকে আমরা দুইটার ডিস্টেন্স বের করব, দিয়ে ওখান থেকে পি এর মান বের করব। দেখো এটা কোনো সূত্র না। তাহলে দেখো ও এ, এ ও এতটুকু দূরত্ব, তাহলে এটা এক্স ওয়ান ধরলাম, এটা এক্স টু ধরলাম, এটা ওয়াই ওয়ান ধরলাম, এটা ওয়াই টু ধরলাম। তাহলে আমাকে বলো তো আমার সূত্র কি ছিল? X two minus X one, তাহলে এক্স টু কত? জিরো, তাহলে জিরো মাইনাস এক্স ওয়ান কত বলো তো? মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ, তার উপরে স্কোয়ার প্লাস সূত্রের প্লাস। এবার দেখো Y two minus Y one, Y two কত? জিরো, তাহলে জিরো, ওয়াই টু কত? জিরো, মাইনাস ওয়াই ওয়ান কত? ফাইভ, এই যে ফাইভ, তার উপরে স্কোয়ার মিশাই দিচ্ছি। এবার এতটুকু দূরত্ব নিব, এটা শেষ। দেখো এতটুকু দূরত্ব আমার বের করা শেষ। এবার এতটুকু দূরত্ব লেখো, এতটুকু দূরত্ব আমি মাঝখানে সমান দিইনি কিন্তু এখনো। এবার আমি এতটুকু দূরত্ব, তাহলে একটা কত বলো তো? একটা হচ্ছে রুট ওভার, এটা মিশাই দিই, হ্যাঁ দেখো আমরা এখান থেকে বলছি, এখান থেকে জিরো কমা এটা। এবার তাহলে ওয়াই টু কত ছিল? এখান থেকে আমি এক্স ওয়ান এটাকে ধরলাম, ওয়াই ওয়ান এটাকে ধরলাম, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই এখানে, কারণ দুইটা দূরত্ব সমান। তাহলে এখান থেকে এটা কি এক্স ওয়ান, এটা এক্স টু, এটা কি ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, তাহলে এক্স ওয়ান কত? জিরো মাইনাস ওয়াই ওয়ান কোনটা? ফাইভ, সরি এক্স ওয়ান কোন, এক্স টু কোনটা? ফাইভ, তার উপরে স্কোয়ার প্লাস। এবার দেখো এটা হচ্ছে ওয়াই টু, ওয়াই টু কোনটা? এটা, তাহলে পি ওয়াই টু, তাই না? আচ্ছা আমরা এটাকে কি ধরছিলাম? এক্স ওয়ান, এটাকে এক্স ওয়ান ধরছি, এই জন্য এটাকে আমি সরি এটাকে আমি এক্স টু ধরছিলাম, আর এটাকে আমি এক্স থ্রি ধরছি। এবার তাহলে তুমি দুইটা দূরত্ব এক কথায় তোমাকে সমান করতে হবে। তাহলে জিরো ধরছি যেহেতু আমি এক্স টু, তাহলে এটাকে এক্স ওয়ান, তাহলে এটা এটা কি ধরবো বলো তো? এটাকেও আমি ওয়াই টু ধরবো, তাহলে এখানে কত? জিরো মাইনাস কত বলো তো? পি, জিরো মাইনাস পি, তার উপর স্কোয়ার। তাহলে দেখো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, তার মানে এখান থেকে এইটুকুর যে দূরত্ব আর এখান থেকে এইটুকুর দূরত্ব সমান, একটু আগে যেটা দেখালাম। এখন বলো এটার যে দূরত্ব আর এটার যে দূরত্ব, এই দুইটা কি বলতো? সমান। এটা বলা হয়েছে, এটা কোনো সূত্র না তো, এটা কি কোনো সূত্র? এটা সূত্র না, দুইটার দূরত্ব সমান, এই জন্য বলা হচ্ছে সমদূরবর্তী। কথা ক্লিয়ার? বুঝেছো বাটপার বাচ্চারা? বুঝেছো? তোমরা তো বাটপার, তোমরা ম্যাথ করো না, প্র্যাকটিস করো না, তোমরা ভাবো যে দু একটা অঙ্ক করলে কমন পড়ে যাবে। আরে এত সহজ, এত সহজ, এত সহজ না। দেখো বা এবার দেখো এটা আমি সলভ করব, তাহলে জিরো প্লাস ফাইভ কত হয়? ফাইভ, তাহলে ফাইভ এর উপর স্কোয়ার, উভয় পক্ষের রুট তুলে দাও, দুইজনেরই রুট তুলে দাও, তাহলে এই পারের রুট তুলে দাও, এই পারের রুট তুলে দাও, তাহলে পাঁচে পাঁচা পঁচিশ, প্লাস এখানেও কত? পাঁচে পাঁচা পঁচিশ, জিরোর কোনো ভ্যালু নাই, is equal to এই পারে দেখো পাঁচে পাঁচা পঁচিশ, আর এই পারে কত? প্লাস পি স্কোয়ার, তাই না? এবার দেখো বা বা দাও। এবার এখানে কত পঞ্চাশ, আর এখানে কত মাইনাস পঁচিশ, এপারে আসলো পি স্কোয়ার। অতএব পি সমান সমান কত বলতো? রুট ওভার পঁচিশ। অতএব পি সমান সমান ফাইভ, এটা হচ্ছে পি এর মান। কঠিন অঙ্ক, কঠিন না, কঠিন না, তোমরা কঠিন করো তাই। বুঝাইতে পারছি আমার কথা ক্লিয়ার? ওকে, তাহলে এই ছিল আমাদের দূরত্ব থেকে এই টাইপের ম্যাথগুলো আসবে, আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমরা ঢাল নিয়ে আলোচনা করব। ওকে, আমরা এবার ঢাল নিয়ে আলোচনা করব, খুবই মনোযোগ দিও। হ্যাঁ দেখো ঢাল, আমরা ঢাল নিয়ে আলোচনা করব। ঢাল খুব মনোযোগ দিও। হ্যাঁ, ঢাল কয়ভাবে বের করা যায়? ঢাল তিন ভাবে বের করা যায়। একটা হচ্ছে সমীকরণ থেকে, সমীকরণ থেকে ঢাল বের করা যায়। একটা হচ্ছে স্থানাঙ্ক বা দুইটা বিন্দু দেওয়া থাকলে ধান তোমার ঢাল বের করা যায়। আরেকটা হচ্ছে কোণ থেকে ঢাল বের করা যায়। আমরা তিনটাই দেখব। ওকে, আমরা তিনটাই দেখব। সমীকরণ থেকে যদি ঢাল বের করতে বলে, সবার ঢাল কি এম, এম, এটাও কি এম, এটাও কি এম, ঠিক আছে? ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো খুবই মনোযোগ দিও, খুবই মনোযোগ। সমীকরণ থেকে যদি ঢাল বের করতে বলে, সূত্র একটাই, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এক্স এর সহগ ডিভাইডেড বাই কি ওয়াই এর সহগ। ওকে, তাহলে যদি তোমাকে সমীকরণ থেকে বের করতে বলে, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, চুরিবিদ্যা শেষ। এবার এটা কেমনে আসলো আমি বুঝাচ্ছি, একটু পরে বুঝাচ্ছি। ওকে, আমাদের, আচ্ছা আমি এখনই বলি, আমাদের যদি কোনো সমীকরণ থেকে ঢাল বের করতে বলে তাহলে আমরা কি করি, y is equal to mx plus c। আমরা আগে এইভাবে আদর্শ রূপে নিয়ে আসি। মিশাই দিলাম কেন, মিশাইয়ে দিলাম কেন, মিশালাম কেন? আচ্ছা দেখো y is equal to mx plus c, আমরা এই অনুযায়ী আগে সাজাই, তারপরে বলি যে x এর সাথে যে সহগটা আছে ওইটাই তার ঢাল, ঠিক আছে? কিন্তু চুরিবিদ্যা হচ্ছে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এবং তোমাকে সমীকরণটা খুব সুন্দরভাবে যেভাবেই থাকুক তোমাকে সবগুলো এক পাশে নিয়ে আসতে হবে, সবগুলো এক পাশে নিয়ে আসতে হবে এবং is equal to zero রাখতে হবে। মানে যাবতীয় যা এলোমেলো থাকুক সমীকরণের মধ্যে তোমাকে সবগুলা বাম পক্ষে নিয়ে আসতে হবে, is equal to zero ডান পক্ষে রাখতে হবে। দিয়ে তুমি এই চুরিবিদ্যাটা মারবা, m is equal to minus x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এটা একদম ইজি জিনিস, এটা নিয়ে যদি এক মিনিটের বেশি কথা বলি তাহলে লজ্জা। এবার দেখো স্থানাঙ্ক যদি থাকে, স্থানাঙ্ক যদি থাকে তাইলে মানে দুইটা বিন্দু দেওয়া থাকলো, ধরো এই বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা ঢাল বের করতে বলেছে, তখন তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, y two minus y one divided by x two minus x one. তুমি যদি চাও y one minus y two divided by x one minus x two লিখতে পারো, সমস্যা নাই। আর যদি কোণ থেকে বলে তাইলে m is equal to tan theta, কাজ শেষ। ঠিক আছে, m is equal to tan theta. এখন আমরা তিনটা ম্যাথ দেখব, তাহলে আমাদের এগুলাও শেষ। ঠিক আছে, এই ওয়াই টু মানে আর এই ওয়াই এক্স এক্স টু মানে ওয়াই ওয়ান মানে এক্স ওয়ান মানে এক্স ওয়াই ওয়াই ওয়ান এরা হচ্ছে একটা স্থানাঙ্ক বিন্দু, আর এক্স টু ওয়াই টু এরা আরেকটা স্থানাঙ্ক বিন্দু। ঠিক আছে, আশা করছি বুঝছো। তাহলে আমি এগুলা মিশাইয়ে দিলাম, এবার আমরা প্রবলেম দেখব। ওকে, দেখো বলা হচ্ছে, প্রশ্নের দিকে তাকাও, বলা হচ্ছে এ একটা বিন্দু দেওয়া আছে, এ একটা বিন্দু দেওয়া আছে, বিন্দুটা কত বলতো? সেভেন কমা টু। আর সি একটা বিন্দু দেওয়া আছে C minus five comma minus eight. ঠিক আছে, দুটি বিন্দু, দুইটি বিন্দু, দুইটি বিন্দু। ঠিক আছে, এসি সরলরেখার ঢাল কত? তার মানে এসি সরলরেখার ঢাল আমাকে বের করতে বলছে, এসি এর ঢাল। Okay, M is equal to সূত্র কি ছিল? দুইটা বিন্দু, দুইটা স্থানাঙ্ক। যদি দুইটা বিন্দু বা দুইটা স্থানাঙ্ক থাকে, কি বলছিলাম মনে আছে? Y two minus Y one divided by X two minus X one. Just মান বসাও। এখানে ওয়াই টু তুমি যাকে ধরবা অপোজিটকে তোমার এক্স টু ধরতে হবে, সরি অপোজিটকে হচ্ছে ওয়াই ওয়ান ধরতে হবে। তাহলে এটাকে আমি ধরলাম ওয়াই টু, এই যে এটা ওয়াই টু ধরলাম, এটাকে আমি ওয়াই ওয়ান ধরলাম। তাহলে ওয়াই টু কত? মাইনাস এইট, মাইনাস ওয়াই কত? মাইনাস টু, এই যে টু, এই যে টু, এ টু, আর এক্স টু কোনটা হবে তাহলে? এটা এক্স টু হবে, তাহলে মাইনাস ফাইভ, আর এখানে মাইনাস কত? সেভেন। ক্যালকুলেশন করো, তাহলে আট, তাহলে মাইনাস দশ, আর এপারে কত হয়? এপারে হচ্ছে আট, সাত পাঁচ কত? বারো। তাহলে মাইনাস মাইনাস কাটা, দশ বাই বারো, এটা হচ্ছে ঢাল। ঠিক আছে, এটা কি? এটা হচ্ছে ঢাল। কাটাকাটি করে আরো ছোট করতে পারো যে ফাইভ বাই সিক্স, এটাকে আরো ছোট করা যায় ফাইভ বাই সিক্স, এটা ঢাল। এটাই উত্তর, বুঝছো? এটাই উত্তর, আশা করছি বুঝছো। তাহলে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে, দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে তুমি এভাবে ঢাল বের করবা। ওকে, ক্লিয়ার? তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। দেখো পরবর্তী প্রশ্নটা দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে three x minus y, three x minus y plus twelve is equal to zero, সমীকরণের ঢাল কত? প্রথম প্রশ্ন। আর পরের প্রশ্ন বলেছে minus five comma minus three বিন্দুগামী লম্ব রেখার ঢাল নির্ণয় করো। বাপরে, এরকম অবস্থা, ব্যাপার না, দেখি একে একে। তাহলে আমরা এটা ঢাল বের করবো। তাহলে সমীকরণ থেকে ঢাল বের করার সূত্র কি বলছিলাম? কি বলছিলাম বলতো? মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কত? থ্রি, ওয়াই এর সহগ কত? মাইনাস ওয়ান, এই যে এর সামনে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এক্স এর সহগ থ্রি, ওয়াই এর সহগ কত? মাইনাস ওয়ান, কাজ শেষ, মাইনাস মাইনাস কাটা থ্রি, এটা হচ্ছে অ্যান্সার। কঠিন লাগলো?
কঠিন লাগলো কি? একদম ইজি না? এখন তুমি যদি চাইতে এটাকে কি করতা, তুমি মেইন নিয়মে এটাকে করতা, কিভাবে করতা বলো তো? ওই যে তুমি কি করতা, y is equal to mx plus c, এই অনুযায়ী সাজাইতা। এখানে y কোনটা, এই যে y, x কোনটা, এই যে x, আর এই বারো এটা কি, এই যে c, ধ্রুবক পদ, তাই না? তুমি কি করতা জানো, তুমি y টাকে পার করে দিতা, তাইলে three x plus twelve is equal to y, ultimately y is equal to কি, three x plus twelve। এই যে থ্রি এটাই ঢাল, এই যে mx plus c compare করো, এটার সাথে এটার কম্পেয়ার করো, তাইলে তো তুমি পাচ্ছ। আমাকে বলো, এত জগা খিচুড়ি না করে আমি সরাসরি যদি m is equal to minus x এর সহগ ডিভাইডেড বাই y এর সহগ বসাই দিই, তাহলে আমার হয়ে যাচ্ছে শর্টকাট এসভিসিবি। ওকে, আচ্ছা সুমন ভাইয়ের ডায়লগ ঝাড়ে দিলাম তো কেমন হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা আরেকটা সমস্যা দেখি। ওই সেম সমীকরণ, সেম সমীকরণ three x minus y plus twelve is equal to zero, এই সমীকরণের লম্ব রেখার ঢাল বলেছে। কি বলেছে? এবার বলেছে লম্ব রেখা, লম্ব রেখার ঢাল। ওকে, লম্ব রেখার ঢাল, ভালোভাবে মনোযোগ দাও, লম্ব রেখার ঢাল, খুবই মনোযোগ দিও। লম্ব রেখার ঢালের ক্ষেত্রে তুমি কি করবা, দেখো এই যে three x minus y plus twelve is equal to zero আছে এবং একটা বিন্দু দেওয়া আছে, দেখো বিন্দুটা দেওয়া আছে কত, minus five comma minus three, এটা বিন্দু দেওয়া আছে। খুবই মনোযোগ দিও এখানে, হ্যাঁ দেখো থ্রি এক্স মাইনাস ওয়াই, এই এই জায়গায় এক্স এর যে সহগ এটা ওয়াই কে দিবা, ওয়াই এর যে সহগ সেটা এক্স কে দিবা, আর মাঝখানে যে চিহ্নটা থাকবে ওই চিহ্নটা তুমি চেঞ্জ করে দিবা, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ করবা, বিয়োগ থাকলে যোগ করবা, ঠিক আছে? আবার বলছি, এক্স এর সহগ ওয়াই কে দিবা, ওয়াই এর সহগ এক্স কে দিবা, মাঝখানের যে চিহ্নটা থাকবে প্লাস থাকলে মাইনাস করবা, মাইনাস থাকলে প্লাস করবা, প্লাস is equal plus ধ্রুবক পদ দিবা। অর্থাৎ দেখো ওয়াই এর সহগ কত, মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ান, তুমি মনে রাখো ওয়ান, তাইলে হয়ে যাবে কি এক্স এর সামনে ওয়ান, আর ওয়াই এর সহগ কত ওয়ান, থ্রিটা ওয়ান এর কাছে দিবা, তাহলে থ্রি ওয়াই হইলো। মাঝখানে কি আছে মাইনাস, করে দাও প্লাস, বুঝছো আমার কথা? প্লাস থাকলে মাইনাস, মাইনাস আছে তাই plus, plus k is equal to zero, ঠিক আছে? এইটুকু তোমাকে আগে করতে হবে। এবার এখান থেকে কে এর মান বের করতে হবে। এখন ভাইয়া কে এর মান কি করে বের করব? এই যে এক্স এর যে তোমার এই যে তোমার একটা স্থানাঙ্ক বিন্দু দেওয়া আছে, এক্স এর মান এক্স এর জায়গায় বসাবা, ওয়াই এর মান ওয়াই এর জায়গায় বসাবা, দিয়ে কে এর মান বের করবা। যেই মানটা বের হবে ওইটা কে এর জায়গায় বসাই দিবা, ওটাই সমীকরণ। অর্থাৎ আমার এখানে সমীকরণ হয়ে গেছে, কিন্তু কে এর মান আমি জানি না, তাই এই সমীকরণ উত্তর দিতে পারছি না, বুঝতে পারছো? তাইলে এক্স এর মান কত এখানে মাইনাস ফাইভ, তাহলে minus five plus three, y এর মান কত minus three, plus k is equal to zero. তাহলে মাইনাস ফাইভ মাইনাস তিন তিরিকে নয় plus k is equal to zero, তাহলে এখান থেকে কত হয় মাইনাস চোদ্দ plus k is equal to zero, k সমান সমান কত চোদ্দ। এবার তাহলে আমার সমীকরণ আলটিমেটলি সমীকরণ কত x plus three y plus চোদ্দ is equal to zero, এটাই উত্তর।
এটাই উত্তর, বুঝতে পারছো? বোঝা গেল? এটা হচ্ছে উত্তর। তাইলে আবার বলি, যেটা সমীকরণ আছে এক্স এর সহগ ওয়াই এর কাছে, ওয়াই এর সহগ এক্স এর কাছে, মাঝখানে যে চিহ্ন থাকবে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, প্লাস কে, একটা ধ্রুবক পদ দিয়ে দিবা। ওই ধ্রুবক পদের মানটা তোমাকে বের করতে হবে। এক্স এর জায়গায় এক্স এর তোমার বিন্দু বসাবা, ওয়াই এর জায়গায় ওয়াই এর বিন্দু বসাবা, কে এর মান বের করবা, দিয়ে যেই সমীকরণে কে বসাইছিলা ওই কে এর মানটা বসাই দিবা, ওটাই উত্তর। ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, এই হচ্ছে আমাদের বিষয়বস্তু। এবার ধরো তোমাকে বললো একটা কোণের মান দিয়ে দিল, বললো যে তিরিশ ডিগ্রি কোণে ঢাল কত। ধরো এরকম একটা ত্রিভুজ, তোমার স্থানাঙ্ক ব্যবস্থা এরকম হয়েছে, এরকম একটা স্থানাঙ্ক ব্যবস্থা হয়েছে, ওকে। এবং তোমার এখানে বললো যে এটা হচ্ছে তোমার এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, আর ধরো এটা হচ্ছে ওয়াই, ওয়াই প্রাইম, এটা মূল বিন্দু। হ্যাঁ, তোমাকে বললো যে এই জায়গায় তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে, তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এখানে এই যে ঢাল, এই ঢালটা কত, এই ঢাল কত, তাহলে তুমি কি করবা ট্যান থেটা, তাহলে m is equal to tan theta, তাহলে ট্যান তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি, এটাই উত্তর। কঠিন, ইজি অঙ্ক, কিন্তু তুমি প্র্যাকটিস করবা না। মানে তোমার প্রশ্ন একদম সহজ পড়বে, সবই হবে, তুমি প্রশ্ন দেখে চিনতেও পারবা যে একে তো দেখেছি, ভাইয়া তো এটা ক্লাসে করাইছে, সবই তুমি দেখবা, কিন্তু তুমি পারবা না, এটা হবে অবস্থা, কারণ প্র্যাকটিস নাই তোমার, বুঝছো? শেষ। এবার একটা আমরা কঠিন অঙ্ক দেখি, চলো কঠিন অঙ্ক দেখি। কঠিন না, এটাও সহজ, কিন্তু তুমি প্র্যাকটিস করবা না, এজন্য পারবা না। চলো কঠিন বলছে, ওখানে দেখো প্রশ্নের দিকে তাকাও, বলছে ঢাল কত দেওয়া আছে, যে পাঁচ ঢাল বিশিষ্ট এবং ডি স্থানাঙ্ক দেওয়া আছে টু কমা মাইনাস ওয়ান বিন্দুগামী সরল রেখার সমীকরণ নির্ণয় করো। তার মানে এখানে এম is equal to কত ফাইভ, আর ওখানে বিন্দুগামী কত বিন্দুগামী ডি সমান সমান টু কমা মাইনাস ওয়ান এরকম দেওয়া আছে। সরল রেখার সমীকরণ চাইছে। তাহলে আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এইটা মনে রাখবা যে y minus y one is equal to তোমার m of x minus x one. যদি সমীকরণ বলে, যদি সমীকরণ বলে তুমি এটা মনে রাখবা, ঠিক আছে? যদি সমীকরণ বলে তুমি এটা মনে রাখবা, ওকে? তাহলে দেখো এই ওয়াই এর মান বসাবা না, এখানে একটা স্থানাঙ্ক আছে না, এই স্থানাঙ্কটা বসাবা, এই যে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, ওয়াই এর মান এক্স ওয়ান, এই যে এই স্থানাঙ্কটা এখানে বসবে, এম এর মান এই দেখো পাঁচ, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এর মান কত মাইনাস ওয়ান, তাহলে minus one is equal to m এর মান কত পাঁচ, এক্স এর মান জানি না, এক্স ওয়ান এর মান কত, এক্স ওয়ান এর মান টু, তাহলে y plus one is equal to five x minus পাঁচ দুগুণে দশ। এবার জাস্ট ক্যালকুলেশন করো, তাহলে ফাইভ এক্স মাইনাস ওয়াই, আর এই পার থেকে এটা পার করে, আচ্ছা এই পারেই থাকুক, minus eleven is equal to zero, এটাই উত্তর। কঠিন, দেখি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কঠিন এটা একদম ইজি জিনিস, বুঝতে পারছো? আশা করছি ক্লিয়ার সবার কাছে। ওকে, এবার আমরা ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব।
ধরো আমি একটা প্রশ্ন নিই, হ্যাঁ, ধরো এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। দেখো এই প্রশ্নের দিকে তাকাও, বলছে এ বিন্দুর স্থানাঙ্ক কত, ধরো এটা বললাম এ, এটা বললাম বি, এটা বললাম সি। এ এর স্থানাঙ্ক কত দেওয়া আছে টু কমা থ্রি, বি এর স্থানাঙ্ক কত দেওয়া আছে ফাইভ কমা সিক্স, সি এর স্থানাঙ্ক কত দেওয়া আছে মাইনাস ওয়ান কমা ফোর। ঠিক আছে, এই স্থানাঙ্কগুলো দেওয়া আছে এবং বললো এবিসি ত্রিভুজের তোমার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আমি তোমাদের আজকে একটা টেকনিক শিখাই দিই। আচ্ছা টেকনিক না, এটা সূত্র, ঠিক আছে, সবার ক্ষেত্রে এই সূত্রটাই, কিন্তু অনেকে ভাবে যে চতুর্ভুজের বেলা কি করব, রম্বসের বেলা কি করব, সামান্তরিকের বেলা কি করব, কোনো বিষয় না, সবার ক্ষেত্রে এই সেম জিনিস অ্যাপ্লাই করবা। ওকে, তাহলে দেখো একটাই সূত্র ক্ষেত্রফল নির্ণয়ের, স্থানাঙ্ক বিন্দুর ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের একটাই সূত্র ইউজ করবা, হাফ অফ মডুলাসের মধ্যে সবকিছু, X one Y one, X two Y two, dot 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 একদম এক্স এন পর্যন্ত, dot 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 Y N পর্যন্ত, ওয়াই এন পর্যন্ত, এবং লাস্টে এক্স ওয়ান ওয়াই ওয়ান। এই সূত্র অ্যাপ্লাই করবা, কাজ শেষ। ঠিক আছে, এই সূত্র অ্যাপ্লাই করলে কাজ শেষ। এখানে কয়টা স্থানাঙ্ক বিন্দু দেওয়া আছে? তিনটা। তাহলে সূত্র অ্যাপ্লাই হবে এখানে কয়টা বলো তো? এখানে X three Y three X one Y one, শেষ, সরি শেষ, কাজ শেষ। এটা অ্যাপ্লাই করবা, কাজ শেষ। তাহলে চলো আমরা এটা করি। তাহলে এই জায়গায় হাফ দাও, হাফ দাও, এক্স ওয়ান এর মান কত বলো তো? এই যে টু, তাহলে টু, ওয়াই ওয়ান এর মান কত? Three, five six minus one four, আবার টু থ্রি দিয়ে ক্লোজ, শেষ। বুঝতে পারছো? তাহলে এটার ক্ষেত্রফল এখন বের করো, আমি এটা মিশাই দিই, হ্যাঁ এটা মিশাই দিই। এবার জাস্ট দেখো এগুলা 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 গুণ, এটা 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 গুণ, আগে এইগুলা, আগে এগুলা গুণ করো। তাইলে হাফ অফ, দেখো হাফ অফ, দেখো আমি এগুলা এবার ব্র্যাকেটে লিখলেও সমস্যা নাই, ব্র্যাকেটের মধ্যে লিখি। দেখো কি দেওয়া আছে এখানে, সেকেন্ড ব্র্যাকেট, তিনে পাঁচা পনেরো মাইনাস কত ছয়, তারপরে চার দুগুণে আট, কাজ শেষ। এবার মাইনাস দাও, দিয়ে আবার বাকিগুলা যোগ করো, মাইনাস দিবা, তারপরে বাকিগুলা যোগ করবা, ছয় দুগুণে বারো, চারে পাঁচা কুড়ি, মাইনাস কত মাইনাস থ্রি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট ক্লোজ, শেষ। এবার জাস্ট ক্যালকুলেশন করো, হাফ অফ, দেখো পাঁচ, আচ্ছা আমি ডিরেক্ট ক্যালকুলেটর মারি তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এত প্যারা কে নিবে ক্যালকুলেটর থাকতে, এত সুন্দর ক্যালকুলেটর কিনে দিয়েছে তোমাদের, ক্যালকুলেটর অ্যাপ্লাই করবা না? কথা বললা, পনেরো মাইনাস ছয় প্লাস আট কত হয় সতেরো, সহজ হিসাব, সহজ হিসাবও পারো না। বারো প্লাস, আচ্ছা তোমাদের কি আমি খুব অপমান করি বলো তো, তোমাদের কি খুব অপমান করি?
ওকে, তারপরে সতেরো মাইনাস উনত্রিশ, ভুল করলাম নাকি গো? দেখো তো ভুল করলে বলে দিও। হ্যাঁ, তাহলে সতেরো মাইনাস কত? উনত্রিশ মাইনাস বারো, তাহলে হাফ অফ কত? মাইনাস বারো। ওকে, আচ্ছা দূরত্ব কখনো নেগেটিভ হতে পারে না, এই জন্য এগুলো মিশাই দিলাম। দূরত্ব কখনো নেগেটিভ হইতে পারে না, এই জন্য এই হাফ দিয়ে বারোকে কাটো, ছয়, এটা উত্তর। ক্ষেত্রফল কত? ছয় বর্গ একক। শেষ, বুঝাইতে পারলাম? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ছয়। এই ছিল আজকের ক্লাস আমাদের। এখান থেকে তোমার ত্রিভুজ চতুর্ভুজ যাই বলুক, স্থানাঙ্ক যতটা সেম ভাবে ক্যালকুলেশন করবা, তাহলেই শেষ। ঠিক আছে? মোরাল অফ the story কি জানো? তোমাদের আমি ক্লাসও করাবো, তুমি ক্লাসে বুঝবাও, তুমি হচ্ছে বলবা ভাইয়া বুঝেছি, ভাইয়া বুঝেছি, কিন্তু বাসায় যে আর প্র্যাকটিস করবা না। এই জন্য পরীক্ষার হলে যে তোমাদের দেখবা কোশ্চেন হাতেও পেয়েছো, মুখে সুন্দর হাসিও ফুটেছে, কোশ্চেন তুমি চিনতেও পারছো, কিন্তু তুমি পারছো না, কারণ তুমি প্র্যাকটিস করো না। এই হচ্ছে অবস্থা, বুঝতে পারলা? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করো, কোনো সমস্যা থাকলে আমাকে জানায়ও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।